আসসালামু আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সরলটা এবং কি সবচেয়ে জটিল যে কনসেপ্টটা রয়েছে সেটা সরল নিয়ে একটু আলোচনা করব। এবং কি পূর্বের মতোই আমি আমার খাতার মধ্যে অনেকগুলা সরল লিখে রেখেছি যাতে আমরা পর্যায়ক্রমিকভাবে এই সরলগুলা সমস্যার সমাধান করতে পারি। তো প্রত্যেক স্টুডেন্ট জানো অবশ্যই সরল সমস্যার সমাধান করতে হলে একটা স্টেপ তোমাকে মনে রাখতে হয়। তার আগে পূর্বে কিছু সূত্র মনে রাখতে হয়, যদিও আমি সময় বাঁচানোর জন্য কিছু সূত্র লিখে রেখেছি। তোমাকে অবশ্যই কিছু সূত্র মনে রাখতে হবে, সেটা যোগের মৌলিক উপপাদ্য। যোগের মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে A plus zero equal A, A plus one equal one, A plus A equal A, A plus A bar সমান সমান ওয়ান। এবং কি গুণের মৌলিক উপপাদ্য হবে A plus zero into zero, A plus one into A, A plus A equal A এবং A plus A bar equal zero. আর বিভাজন উপপাদ্য হিসেবে রয়েছে A plus B C equal A plus B into A plus C এবং A X or B equal A not B plus A B not এবং A X nor B equal A bar B bar plus A B. এবং কি ডি মর্গানের উপপাদ্য যেগুলো রয়েছে A plus B whole bar, মানে দ্বি চল দুইটা চলকের তিন চলকের উপপাদ্যগুলো রয়েছে। এবং সহায়ক উপপাদ্য হিসেবে আমরা জানি এ সমান মান সমান এ ডবল বার এক কথায়। যদিও আমার পূর্বে একটা ভিডিওর মধ্যে আসলে এই সূত্রগুলো নিয়ে কিভাবে যোগের মৌলিক উপপাদ্য হয়েছিল বা সেটা নিয়ে একটু লম্বা একটা ভিডিও দেওয়া আছে, সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। যদি কোনো স্টুডেন্ট সময় থাকে তার জন্য, যদিও পরীক্ষাটা খুব নিকটবর্তী, তারপরেও যদি দেখতে চায় হয়তো পাঁচ ছয় মিনিটের একটা ভিডিও, সে দেখলে সহজেই এই সূত্রগুলো মনে রাখতে পারবে। এবং কি আমরা সরল যখন আমরা সলভ করব তাহলে প্রথম সরলটা রয়েছে A B plus A bar B plus A B bar. তো সরলের ক্ষেত্রে কিছু নিয়ম আমরা মনে রাখবো। নাম্বার ওয়ান, প্রথমে সরলটা সমস্যার সমাধান করতে হলে প্রথমে আমরা সরলের ক্ষেত্রে প্রথম কাজটা হবে তা বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে। প্রথম কাজটা হবে অবশ্যই বাম থেকে কাজ করতে হবে এবং ডান দিকে। দ্বিতীয় স্টেপটা অবশ্যই সবসময় মাথায় রাখবো আমরা, যে ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম ব্র্যাকেটের কাজ করবো আমরা, প্রথম ব্র্যাকেট। থার্ড স্টেপটা অবশ্যই পূরকের কাজ করব, পূরক বা এন্ড বা গুণের কাজ করব। আর ফিফথ স্টেপ যেটা সেটা ওর গেট বা যোগের কাজ করব। এটা কিন্তু সরলের পূর্ব প্রস্তুতির পূর্বে আমরা মনে রাখবো সেই নিয়মটা, যে বাম থেকে ডান দিকে প্রথমে কাজ করতে হয়। যদি বাম দিকে কাজ করতে পারি না তখন ডান দিকে যাব এবং কি ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, পূরকের কাজ, গুণের কাজ এবং কি পরবর্তীতে যোগের কাজটা করব। এবং কি আমি প্রথম যে সরলটা রয়েছে A B plus A bar B plus A B bar, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব প্রথমে। তাহলে প্রথম number one, A B plus A bar B plus A B bar, প্রথম সরলটা। তাহলে সরলের ক্ষেত্রে প্রথম বাম দিকে কি কমন যায়, আমরা যেহেতু বলেছিলাম বাম থেকে ডান দিকে কাজ করব, তাহলে প্রথমে অবশ্য বি কমন যায়। তাহলে আমরা বি যদি কমন নিই তাহলে কী রবে আমাদের A plus A bar plus A B bar.
এখন আসি বি, এ প্লাস এ বারে আমরা কি জানি, আমরা এখানে লিখে রয়েছি যে তোমার A plus A bar, A plus A বারে আমরা জানি এ প্লাস এ বার সমান সমান ওয়ান, তাহলে অবশ্যই আমি এখানে কি দিতে পারি, অবশ্যই এটার পরিবর্তে ওয়ান এবং এ বি বার, তাহলে অবশ্যই এ বি বার। পরবর্তীতে পরবর্তী লাইনটা অবশ্যই বি ইন্টু ওয়ান, তা আমরা জানি কারণ এ ইন্টু ওয়ানে এ যদি হয় তাহলে বি ইন্টু ওয়ানে অবশ্যই কী হবে, বি হবে, তাহলে B plus A B bar. এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে একটা বিভাজন উপপাদ্য এ প্লাস বি সি ধরে যদি এ প্লাস বি সি সমান সমান A plus B into A plus C, তাহলে এটাকে এ ধরবো আমরা এবং ওটাকে বি এবং ওটাকে সি, যেহেতু তিনটি ভিন্ন ভিন্ন মান রয়েছে তাহলে ওটাকে এ, ওটা বি, ওটা সি, তাহলে এ প্লাস বি সি সমান সমান A plus B into A plus C, তাহলে আমরা দিতে পারি এ প্লাস বি, যেহেতু এ বিকে ধরেছিলাম, ইন্টু এ প্লাস সি। পরবর্তী স্টেপ বি প্লাস এ, তাহলে বি প্লাস এ যেহেতু এটার ভিন্ন ভিন্ন মান যা আছে তাই, বি প্লাস বি বার আমরা এখানে জানি এ প্লাস এ বারে ওয়ান, তাহলে অবশ্যই বি প্লাস বি বারে অবশ্যই ওয়ান হবে। এবং পরবর্তীটা যখন এ ইন্টু ওয়ানে এ হয় তাহলে বি প্লাস এ ইন্টু ওয়ানে অবশ্যই কী হবে, যা রয়েছে সেটাই হবে বি প্লাস এ, অথবা এটাকে আমরা যদি সাজিয়ে এ প্লাস বি দিতে পারি এটাই আনসার হবে আমার। প্রথম সরলের আনসারটা কি আমার দাঁড়ালো বি প্লাস এ, আশা করি আমরা বুঝতে পারছি। দ্বিতীয় যে সরলটা রয়েছে, দ্বিতীয় সরল সেটা লিখবো আমরা A bar B bar A bar B plus A B bar. এটাকে আমরা বাম দিক থেকে কি কমন নিতে পারি, অবশ্যই এ বার কমন যাবে, কারণ বি বার ইন্টু বি তাহলে দুইটা সমান নয়, কিন্তু এ বার দুইটার মধ্যে ফিক্স, এজন্য আমরা এ বার কমন নেব। তাহলে রবে কি B bar plus B plus A B bar. তাহলে এ বার, এখন আমরা দেখি যে বি বার প্লাস বি, তার মানে A bar A plus A bar বা এ প্লাস এ বার বা এ বার প্লাস এ বা বি বার প্লাস বি এক কথা, তার মানে এটার পরিবর্তে আমরা ওয়ান জানি, তাহলে এটার পরিবর্তে আমরা অবশ্যই ওয়ান দিতে পারি এ বি বার। এবং কি পরবর্তীতে A bar into one, A plus ওয়ানে এ যদি হয় তাহলে এ বার ইন্টু ওয়ানে এ বার হবে, তাহলে অবশ্যই এখানে কি হবে এ বার হবে প্লাস এ বি বার। এটা কিন্তু আবার বিভাজন উপপাদ্য অনুসারে A plus B C equal A plus B into A plus C, তাহলে এটাকে এ ধরবো, এটা বি, এটা সি, তাহলে A plus B into A plus C. এখন দেখো যে এ প্লাস এ বারে আমরা ওয়ান জানি, তাহলে অবশ্যই এটার পরিবর্তে আমরা ওয়ান দিতে পারি, এবং এটা যা আছে সেটাই এ বার বি বার, এবং কি এ বার বি বারের সাথে ওয়ান যখন আমরা গুণ করব A plus A dot A one সমান সমান এ যেহেতু, তাহলে অবশ্যই কী হবে A bar plus B bar. এটা কিন্তু আনসার আমার দ্বিতীয় উপপাদ্য, দ্বিতীয় সমস্যা সমাধান করলাম আমরা। এখন আসি আমরা তৃতীয়টায়। আমাদের তৃতীয়টা রয়েছে A B C plus A B bar C plus A B C bar. তাহলে আমরা বাম দিক থেকে যেহেতু পর্যায়ক্রমিকভাবে কাজ করে যাচ্ছি, তাহলে এখান থেকে আমরা এ সি কমন নিতে পারি। এ সি কমন নিলে আমাদের কী হবে? B plus B bar plus A B C bar. পরবর্তীতে এ সি তো বি প্লাস বি বারের পরিবর্তে আমরা কি জানি? ওয়ান জানি, plus A B C bar. A C into ওয়ানে A C plus A B C bar. এখান থেকে আমরা এ কমন নিতে পারি, যেহেতু সি আর সি বার ভিন্ন, তাহলে এ কমন নিলে কী হবে? C plus B C bar. এখন আসি এই যে ব্র্যাকেটের ভিতরে কিন্তু বিভাজন উপপাদ্য হবে, কারণ এটাকে এ ধরবো, এটা বি ধরবো, এটাকে সি ধরবো, তাহলে এ প্লাস বি সি হবে। তাহলে এ প্লাস বি সি সমান আমরা জানি A plus B into A plus C, তাহলে অবশ্যই এটাকে A plus B into A plus C. এখন আসি A into C plus B, এটার পরিবর্তে আমরা অবশ্যই কি দিতে পারি? অবশ্যই ওয়ান দিতে পারি। এ ইন্টু, তাহলে ওটার সাথে ওয়ান যখন গুণ করবো আমরা অবশ্যই সি প্লাস বি হবে, এভাবে আনসার দিতে পারি। তাছাড়া যদি এভাবেও দিই A C plus A B, সেটাও হয়ে যাবে। তাহলে আমরা তৃতীয় সরলটার সমস্যার রেজাল্ট হবে A C plus A B. এখন আসি চতুর্থ যে আমরা সরলটা রয়েছে, চতুর্থ যেটা রয়েছে সেটা A B C plus A bar B C plus A B bar C plus A bar B bar C. এটা থেকে আমরা প্রথমে বাম দিক থেকে যেহেতু প্রতিবার কমন নিয়ে আসছি, তাহলে এখান থেকে বিসি কমন যাবে, তাহলে অবশ্যই বিসি আমাদের কী হবে? B C A plus A bar plus এখান থেকে কি কমন যাবে? অবশ্যই বি বার এবং সি কমন যাবে, তাহলে বি বার সি রবে কি এ প্লাস এ বার। এখন আসি B C into A plus A বারে অবশ্যই আমরা কি জানি? ওয়ান জানি, plus B bar C into one. পরবর্তীতে বিসির সাথে ওয়ান যখন গুণ করবো বিসি হবে প্লাস বি বার সি। এখন থেকে আমরা কি কমন নিতে পারি? অবশ্যই সি কমন নিতে পারি, তাহলে রবে কি বি প্লাস বি বার, তাহলে সি ইন্টু ওয়ান, তাহলে সি ইন্টু ওয়ানে যেহেতু এ ইন্টু ওয়ানে ওয়ান, তাহলে সি ইন্টু ওয়ানে অবশ্যই কি সি। তাহলে এটা হলো গিয়া তোমার চতুর্থ সরলের আনসার। এখন আছি পঞ্চম নম্বর যে সরলটা আমাদের লিখে রেখেছিলাম আমি প্রথমেই, A plus A bar B into A plus B. আচ্ছা, আমরা প্রথমেই বলেছিলাম যে সরলর কিছু নিয়মের ক্ষেত্রে যে প্রথমে বাম দিক থেকে কাজ করতে, বাম থেকে ডানে, যেহেতু বাম দিক থেকে কাজ করবো এবং কি প্রথম ব্র্যাকেটের কাজটা প্রথমে করবো, তাহলে এখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এ প্লাস বি সি এখানে বিভাজন উপপাদ্যটা হবে, এবং কি আমরা বিভাজন উপপাদ্যটা লিখে গেছিলাম যে এ প্লাস বি সি সমান A plus B into A plus C. তাহলে আমরা অবশ্যই এটাকে এটা বি এটা সি ধরতে পারি। তাহলে আমরা যদি সেটাকে সলভ করতে চাই এই ব্র্যাকেটের ভিতরে A plus B into A plus C, তার সাথে কি গুণ করবো আমরা এ প্লাস বি, এভাবে দিলেও হবে। এটার পরিবর্তে কিন্তু আমরা জানি one into A plus B into A plus B, ওয়ানের সাথে এটা গুণ করলে কিন্তু এ প্লাস বি ব্র্যাকেট হবে এবং কি এ প্লাস বি হবে, এবং দুইটা কিন্তু এ প্লাস বি একটি হবে। এই অঙ্কটা কিন্তু আরও একটা ওয়েতে করা সম্ভব, দুইটি নিয়মে করা সম্ভব। যেমন এভাবে যদি আমরা বিভাজন পদ না দিয়ে এর সাথে এটা গুণ করতে চাই প্রথম দিকে, তাহলে এ ডট এ প্লাস এটার সাথে যদি গুণ করি তাহলে এ ডট বি প্লাস এটার সাথে যদি ওটা গুণ করতে চাই আমরা তাহলে A bar B into A plus A bar B into B, এভাবে করতে পারি আমরা। পরবর্তীতে দুইটাই একটা এ জানি প্লাস এ বি জানি, এবং কি এ বার এ এটা কিন্তু জিরো আমরা জানি, জিরো প্লাস বি, আর এখানে কি হবে এ বার ইন্টু বি দুইটাই একটা বি হবে, এভাবে করতে পারি। এখন আমরা এই দুইটা থেকে কি কমন নিতে পারি, অবশ্যই এ কমন নিতে পারি, তাহলে ওয়ান প্লাস বি এটা জিরোর সাথে অবশ্যই জিরো হবে, এখানে কি হবে এ বার বি, এবং কি A into A one plus B equal one plus zero তো আর কাউন্ট করার প্রয়োজন নেই, এভাবে হবে। এ ইন্টু ওয়ানে কী হবে এ হবে প্লাস এ বার বি, আবার বিভাজন উপপাদ্য করতে পারি আমরা A plus B into A plus C, তাহলে এটার পরিবর্তে ওয়ান এবং কি এ প্লাস বি। যেভাবেই তোমার সহজ মনে হয় সেভাবেই তুমি আনসারটা দিতে পারো। এখন আসি আমরা ছয় নম্বর যে সরলটা লিখে রেখেছিলাম আমরা, সেটা হলো B bar C bar plus A bar C bar plus A B whole bar. এখন বাম থেকে আমরা কি কমন নিতে পারি সেটা প্রথম কাজ, এবং কি তাহলে অবশ্যই সি বার কমন নিতে পারি। তাছাড়া এখানেও কিন্তু আমরা যখন হোল বার পাবো সেটার কাজটা কিন্তু প্রথমে নেওয়ার চেষ্টা করব, এবং বাম থেকে কাজ না করেও হোল বারের কাজটা করার চেষ্টা করব সবসময়। তাহলে আমরা এখানে বাম দিকে কাজ করছি না এখন, তাহলে আমরা হোল বারটা ভাঙবো, De Morgan A B whole bar সমান সমান এ বার ওর বি বার। অবশ্যই আমরা ডি মর্গানোর যে এ বি হোল বার সমান সমান এই উপপাদ্যটা নিচ্ছি না এ বার ওর বি বার।
এখন বি বার সি বার একটু পাশাপাশি নেব, যার পাশে যে রয়েছে, তাহলে B bar C bar plus B bar, মানে একটু সাজাইয়ে আমরা আর কি এ বারোর পাশে এ বার এবং বি বারোর পাশে বি বার নিলাম। এখন এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি? অবশ্যই বি বার কমন নিতে পারি, তাহলে সি বার ইন্টু মনে মনে কেন কি রয়েছে, অবশ্যই ওয়ান রয়েছে, প্লাস এই দুইটা থেকে কি কমন নেব, অবশ্যই এ বার কমন নেব, তাহলে সি বার প্লাস ওয়ান রয়েছে। এখন দেখো বি বার, এটার কিন্তু ওয়ান, যদি আমরা জানি যোগের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট ওয়ান হলে আউটপুট ওয়ান, তাহলে অবশ্যই এখানে ওয়ান হবে, এবং এ বার এটার পরিবর্তে অবশ্যই কী হবে, ওয়ান হবে, এবং কি বি বারের সাথে ওয়ান গুণ হলে B bar plus A bar, এটা যদি আমরা একটু সাজিয়ে লিখতে চাই তাহলে এ বার ওর বি বার, খুব সহজে আনসারটা চলে আসলো। এটা কিন্তু সরলের এর চেয়ে সরল করা সম্ভব নয়। সরল বলতে আসলে অনেকগুলো রাশি দেওয়া থাকবে, তখন আমরা এগুলোকে ছোট করবো আর কি। পরবর্তী সাত নম্বর যে সরলটা আমরা লিখে রেখেছি, A plus B A bar plus P B bar plus P. প্রথম কাজটা বাম থেকে বলতে এই এটার সাথে এই এ বার এটার সাথে এভাবে গুণ করব, তাহলে A dot A bar plus A dot P, পরবর্তীতে A bar B, B A bar দিলে হবে, পর্যায়ক্রমিকভাবে এ যেহেতু আলফাবেটলি প্রথমে, এজন্য এ বার বি দিলাম, এবং কি আমরা বিপি দেব ইন্টু সেটার সাথে বি বার প্লাস পি। এটার পরিবর্তে আমরা জানি জিরো এবং A P plus A bar B plus BP, একটু ব্রেকেট দেবো আমরা, into B bar plus P. এখন আসি জিরোর সাথে তো আর কোনো কিছু কাউন্ট হবে না, তাহলে A P plus A bar B plus BP এবং বি বার প্লাস পি। এখন এই এ পির সাথে প্রথমে এই বি বার, এই এ পির সাথে প্রথমে পিটা হবে, গুণ সম্পর্কে রয়েছে যেহেতু তারা, এ পি ইন্টু পি, পরবর্তীতে এটার সাথে প্রথমে এটা, তাহলে A bar into B into B bar plus A bar into B into P plus এটার সাথে ওটা, তাহলে B P into B bar plus B P into P. এখন আসি আমরা যে এ পি বি বার, এটা কিন্তু এ দুইটা পির পরিবর্তে আমরা একটা পি দিতে পারি, এ বার এটা কিন্তু বি বি বারে, এটার পরিবর্তে আমরা জিরো দিতে পারি, এবং A bar B P plus B B বারে জিরো দেব আমরা, এবং পি আর বি ইন্টু পি দুটির কারণে একটা পি দেব। সরি, বুঝতে পারছো সবাই? এখন দেখি আমরা A P B bar plus A P, এটার পরিবর্তে জিরো হবে, এবং এ বার বিপি এটার পরিবর্তে অবশ্যই জিরো হবে, এবং কি বিপি।
এখন আমরা পাশাপাশি নেব A P B bar plus A P, জিরোকে তুলে দেব, এবং A bar B P plus B P. এখন আমরা এই দুটো থেকে কি কমন নিতে পারি? অবশ্যই এপি কমন নিতে পারি, তাহলে রবে কি বি বার প্লাস মনে মনে কেন কি রবে? অবশ্যই ওয়ান রবে, এবং কি এখান থেকে আমরা বিপি কমন নিতে পারি, A bar plus one, A P into এটার পরিবর্তে আমরা ওয়ান জানি, প্লাস বিপি এটার পরিবর্তে অবশ্যই ওয়ান জানি। এখন আমরা এপির সাথে যাই কোনো ওখানে ওয়ানের সাথে, তাহলে এপি থাকবে এবং বিপি থাকবে। এখন থেকে আমরা কমন নিতে পারি পি এ প্লাস বি। হ্যাঁ, এটা সমস্যার সমাধান হয়ে গেল। এবং কি আট নম্বর যে সরলটা আমরা লিখে রেখেছি সেটা B C bar B bar C bar plus B C. এটা থেকে আমরা প্রথমে বাম দিক থেকে গিয়ে কমন নিতে পারি সেটা একটা লক্ষ্য রাখবো। সি বারটা কমন নিতে পারি, অবশ্যই বি প্লাস বি বার এবং কি বি সি রলো। এখন দেখো সি বার ইন্টু এটার পরিবর্তে আমরা কি জানি? অবশ্যই ওয়ান জানি, plus B C, C bar plus B C. তাহলে এখন আমরা এখানে কিন্তু বিভাজন উপপাদ্য করতে পারি, এটাকে এ ধরে, এটা বি, এটা সি ধরে, তাহলে A plus B into A plus C. তাহলে এটার পরিবর্তে তো আর কিছু চেঞ্জ করা সম্ভব নয়, বাট এটার পরিবর্তে কিন্তু আমরা জানি ওয়ান, এটা ওয়ান দেব, এবং কি সি বার প্লাস বি, এটা কিন্তু আনসার হয়ে যাবে আট নম্বর সমস্যাটা। এখন আসি আমরা নয় নম্বর যে সরলটা আমরা করব সেটা হলো A bar B C plus A B bar C plus A B C plus A bar C. এটা থেকে আমরা বাম দিক থেকে কি কমন নিতে পারি একটু লক্ষ্য রাখবো, সি কমন নিতে পারি, কিন্তু নিলে কি হবে সেটাও একটা বড় জিনিস। নিলেও কিন্তু A not B plus A B not বা এ এক্স ওর বি হবে, এর চেয়ে পরিবর্তন করা সম্ভব নয়। এজন্য আমরা ডান দিক থেকে কিছু ট্রাই করার চেষ্টা করব যে ডান দিক থেকে কি কমন নিতে পারি, অথবা এটার সাথে এটার কমন নিলে কি হয়, এটার সাথে এটা নিলে কি হয়, একটু চেষ্টা করব সাজানোর জন্য যাতে অঙ্কটা সহজ হয়। তাহলে এটার সাথে এটার একটা মিল রয়েছে, যেন আমরা একটু সাজিয়ে নেব। এ বার বি সি প্রথমটার সাথে এটা পাশাপাশি নেব লাস্টটা, এবং দ্বিতীয়টার সাথে তৃতীয়টা। এখন আমরা এই দুইটা থেকে কি কমন নিতে পারি? এ বার সি কমন নিতে পারি, তাহলে বি ইন্টু ওয়ান হবে, এবং এই দুটি থেকে কি কমন নিতে পারি? অবশ্যই এসি কমন নিতে পারি, তাহলে বি বার প্লাস বি হবে।
এখন এ বার সি এটার পরিবর্তে আমরা ওয়ান জানি, এ সি এটার পরিবর্তে অবশ্যই ওয়ান জানি, কারণ এটা যোগের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট ওয়ান হলে, আর এটা কিন্তু জিরো হলে এটা ওয়ান, এটা ওয়ান হলে এটা জিরো, অবশ্যই ওয়ান হবে। তাহলে এ বার প্লাস সি এবং কি এ সি, এখান থেকে আমরা কি কমন, সি কমন নিতে পারি, তাহলে এ বার প্লাস এ এবং কি সি ইন্টু ওয়ান, পরবর্তী সির সাথে ওয়ান গুণ করলে কী হবে, অবশ্যই সি হবে, এটাই আনসার। এখন আসি আমরা দশ নম্বর, very very important, A bar B bar C plus A B bar C bar plus A bar B C bar plus A B C. এখন আমরা এটা থেকে বাম দিক থেকে কি কমন নেব সেটা একটা থিঙ্কর বিষয়। অবশ্যই আমরা বি বারটা কমন নিতে পারবো, তাহলে আমরা বি বারটা কমন নেব বাম দিক থেকে, তাহলে রবে কি A bar plus C plus A C bar, পরবর্তীতে এখান থেকে কিউ কমন নিতে পারি আমরা, অবশ্যই বি কমন নিতে পারি, তাহলে A bar C bar plus A C. এখন আসি বি বার, এটাকে A bar B plus A B bar মানে এক্স ওর বি ধরতে পারি আমরা, কারণ আমরা জানি এ এক্স ওর বির পরিবর্তে কি জানি, একটা সূত্র জানি A bar B plus A B bar, তাহলে এই এ কে এ ধরবো এবং সি কে বি ধরবো, তাহলে এখানে আমরা কি দিতে পারি এ এক্স ওর সি মানে বি ধরেছিলাম আর কি সি কে, এবং কি আরও একটা সূত্র জানি A X nor B, A bar B bar plus A B, তাহলে এটাকে এটাকে আমরা দিতে পারি এ এক্স নর সি। এখন আসি বি বার, এটাকে আমরা এখন কিছু ধরে নেব, এক্স ধরে নেব plus B into X bar, যেহেতু সাইডে দিয়ে লিখে দিব আমরা এক্স ইকুয়াল ধরেছিলাম কি এ এক্স ওর সি, তাহলে এটার যেহেতু এ এক্স ওর সি ধরছো তাহলে এটার উপরে বার, আবার এ ওটাকে এ ধরবো ওটাকে বি ধরবো, A bar B plus A B bar, কারণ আবার সূত্র হবে, তাহলে আবার এ এক্স ওর মানে বি এক্স ওর এক্স আর কি। এখন আমরা এক্স ওর মানটা বসিয়ে দেবো, এক্স ওর মানটা আমরা এটা ধরছিলাম, তাহলে এ এক্স ওর সি কি লিখবো, এক্স এর মান বসিয়ে, তাহলে ওটাকে আমরা এ এক্স ওর একটু ক্রমানুসারে যদি সাজিয়ে লিখতে চাই তাহলে X or B X or C, এভাবে কিন্তু সরলটার আনসার হয়ে যাবে। এখন আমরা বার রিলেটেড দুইটা সমস্যা সমাধান করার চেষ্টা করব, হোল বার রিলেটেড। প্রথমে যেহেতু হোল বার রিলেটেড কিছু থাকবে তখন আমরা বারটা ভেঙে দেবো প্রথমেই, তাহলে এম প্লাস এন বার, যেহেতু বারটা ভেঙে দেবো তাহলে এটা গুণ রয়েছে তাহলে অবশ্যই কী হবে যোগ হবে, তাহলে এম প্লাস এন, এবং কি পরবর্তীতে এই বারটাও ভেঙে দেব, তাহলে এম বার যেহেতু গুণ রয়েছে তাহলে অবশ্যই এন হবে M bar into N bar.
M bar into N plus M, দুটি এম একটা এম হর আর কি, ইন্টু এন বার। ও অবশ্যই আমি এখানে এগারো নম্বর সরলটা করব, তাহলে এক্স অর বি হবে, তাহলে এম এক্স অর এন। এখন আমরা বারো নম্বর সরলটা করার চেষ্টা করবো, অবশ্যই বুঝতে পারছো। বারো নম্বর সরলটা একটু ডিফিকাল্ট। প্রথমে আমরা এই ছোটটা চাইলে ভাঙতে পারবো, চাইলে এটাই ভাঙতে পারবো, এটা তোমার ইচ্ছা তুমি কিভাবে কাজ করবে। যদি আমরা ছোটোতে কাজ করতে চাই তাও হবে, আমরা যদি উপরের বারটাই ভাঙতে চাই তাও হবে। আমরা প্রথমে উপরের বারটা ভেঙে দিচ্ছি, তাহলে যোগ সম্পর্কে রয়েছে এজন্য এটা গুণ হয়ে যাবে, এবং কি দুইটা বার তুলে দেব আমরা, এবং কি এই বারটা যদি ভাঙি A B whole bar, A bar or B bar. এখন এই এটার সাথে এটা গুণ হবে A dot A bar plus এটার সাথে এটা গুণ হবে এ বি বার প্লাস এটার সাথে এটা গুণ হবে A bar B plus B dot B bar. A dot A বারে আমরা অবশ্যই জানি zero plus A B bar plus A bar B, এবং কি বি প্লাস বি বারে অবশ্যই জিরো জানি, তাহলে আমরা এটাকে A B bar plus A bar B ধরতে পারি, এবং কি পরবর্তীতে এটাকে এক্স ওর বি ধরেও চিহ্নিত করতে পারি। এটা কিন্তু আনসার হয়ে যাবে। তেরো নম্বর যে সরলটা A B plus A bar C plus B C, এটা একটা মডেল আসলে, এটা বোর্ডে এসেছিল, কারণ এখানে আমরা যদি বাম থেকে কিছু কমন নিতে চাই পারবো না, এবং কি এখান থেকে যদি সি কমন নিইও তাহলে কি হবে এ বার প্লাস বি, এর চেয়ে কিন্তু আমরা স্টেপ করতে পারবো না। তখন একটু লক্ষ্য রাখবো যে এর উপরে বারটা রয়েছে সে রিলেটেড, মানে বিসি যে কথা আমরা জানি জানি এ যে কথা এ ডট এক কথা, তার মানে বিসিকে আমরা ওয়ান ধরতে পারি এভাবে, A B plus A bar C plus B C into one, তার মানে A B plus A bar C plus B C, এই ওয়ানের পরিবর্তে কিন্তু এ প্লাস এ বার সমান সমান অবশ্যই ওয়ান দিতে পারি আমরা, তার মানে এই ওয়ানের পরিবর্তে এটা দেবো, এখানে এ বারটা দেবো কারণ এখানে এ বারটা রয়েছে আমাদের, তাহলে অবশ্যই এখানে কি দিব এ প্লাস এ বার, এটা কিন্তু বাড়তি কাজ করতে হয়েছে আমার, এটা মডেল হিসেবে মনে রাখতে হবে স্টুডেন্টকে। A B A bar C এটার সাথে প্রথমে এটা গুণ, তাহলে A B C plus A bar B C. এখন একটু সাজাবো আমরা যে এ বির সাথেও এ বির পাশাপাশি আনার চেষ্টা করব, A B plus A B C A bar C plus A bar B C. এখন এই দুটা থেকে আমরা কী কমন নিতে পারি? অবশ্যই এ বি কমন নিতে পারি, তাহলে কী রবে ওয়ান প্লাস সি। এই দুটো থেকে কী কমন নিতে পারি? A bar C one plus B, এবং কি এ বি এটার পরিবর্তে আমরা ওয়ান দিতে পারি, প্লাস এ বার সি এটার পরিবর্তে আমরা ওয়ান দিতে পারি। এখন আসি এ বির সাথে ওয়ান গুণ করলে কী হবে? A B plus A bar C. এর চেয়ে শর্ট করা সম্ভব নয়, এটাই কিন্তু আনসার হবে। এভাবেই যদি তুমি সরলগুলো করো, যে কোনো সরল আসলে হয়তো গেট রিলেটেড সরলগুলো আসবে, আশা করি তোমার যে কাঙ্ক্ষিত যে রেজাল্টটা রয়েছে সেটাও অনায়াসে বাইর হয়ে যাবে। এবং কি তোমার প্রথম কাজটা অবশ্যই থাকবে এই সূত্রগুলা ভালো করে মুখস্থ করা, এবং কি সেটা এবং কি স্টেপটা মনে রাখা যে প্রথমে বাম থেকে ডান দিকে কাজ করতে হয়, প্রথম ব্র্যাকেটে কাজ করতে হয়, এর পরবর্তী পূরক, এর পরবর্তীতে গুণ, এর পরবর্তীতে যোগের কাজ করতে হয়। আজ এতটুকুই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।